আমন্ত্রিত অতিথি বাদ দিয়ে আপনারা মঞ্চ থেকে একটু দয়া করে নেমে যাবেন।
খেলাতে কোনো গোল হয়নি, এই কারণে টাইব্রেকার শুট আউট।
টাই ব্রেক শুরু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
চুন নিয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ করব, গ্রাউন্ডে
চুন ভলেন্টিয়ার যারা রয়েছেন অল্প চুন নিয়ে যান মাঠে, মাঠে স্পট করার জন্য চুনটা নিয়ে যান।
চুন নিয়ে যাও।
ভলেন্টিয়ার যারা রয়েছেন মাঠে স্পট করার জন্য চুনটা নিয়ে যান। প্রথম কে এই মুহূর্তে জঙ্গলমহল হাসদা একাদশের পক্ষ থেকে প্রস্তুত জিতেন মুর্মু, এদিকে প্রস্তুত গোলকিপার। ফার্স্ট কিক, অসাধারণ গোল, অসাধারণ একটি গোল এক্ষেত্রে দিলেন গৌরব দণ্ডপাট, গোলকিপার হিসেবে ছিলেন, এক্ষেত্রে কিন্তু অনুমান ক্ষমতা কাজে লাগাতে পারেননি। ফার্স্ট কিক আমরা দেখে নেব এসি ব্ল্যাক টেলকো জামশেদপুর ঝাড়খণ্ড থেকে আগত দলের ফার্স্ট কিক। আমরা দেখতে পাচ্ছি বিক্রম কিসকু, আমরা দেখতে পাচ্ছি বিক্রম কিসকু, তিনি এগিয়ে যাচ্ছেন। ওদিকে প্রস্তুত goalkeeper Biswajit Baske. First kick Bikram Kisku, প্রস্তুত বিশ্বজিৎ বাস্কে। প্রস্তুত হয়ে নিচ্ছেন। সে জায়গায় সুন্দর একটি গোল ড্রাইভ দিয়েছিলেন, কিন্তু সে জায়গায় রিচ করতে পারেননি। প্রথম কিক উভয় দলে এসে কাঙ্ক্ষিত গোলটি আদায় করে নিতে সক্ষম হয়েছে। এই মুহূর্তে সেকেন্ড কিক জঙ্গলমহল হাসদা একাদশের। সেকেন্ড কিক এই মুহূর্তে সাত নম্বর জার্সি পরিহিত গণেশ বেসরা। আমরা পরের দুই দলকে কিন্তু একেবারে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। গণেশ প্রস্তুত হয়ে নিচ্ছে, আরো একবার প্রস্তুত গৌরব দণ্ডপাট।
ᱚᱱᱟ ᱫᱟᱠᱟ ᱜᱮ ᱟᱹᱜᱩ ᱛᱚᱨᱟᱭ ᱢᱮ, ᱵᱟᱹᱦᱩ ᱛᱟᱠᱚ ᱴᱷᱮᱱ ᱜᱮᱢ ᱡᱚᱢᱟ᱾ ᱤᱧ ᱟᱢ ᱥᱚᱸᱜᱮ ᱫᱚ ᱥᱚᱝ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱢ ᱡᱚᱢ ᱢᱮ ᱟᱨ ᱵᱟᱠᱷᱟᱡ ᱫᱚ ᱫᱟᱠᱟ ᱟᱹᱜᱩᱭ ᱢᱮ ᱟᱨ ᱱᱚᱛᱮ ᱜᱮ ᱡᱚᱢ ᱢᱮ᱾ ᱟᱞᱮ ᱫᱚ ᱦᱟᱸᱜ ᱞᱮ ᱧᱮᱞ ᱡᱚᱱᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱚᱫᱚ ᱟᱫᱚ ᱵᱟᱝ ᱧᱮᱞ ᱞᱟᱜᱟᱣ ᱢᱮ᱾ ᱡᱚᱢ ᱠᱟᱫᱟᱢ ᱛᱚ? ᱟᱫᱚ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱟᱞᱚᱢ ᱪᱤᱠᱟᱹ ᱟᱞᱮᱭᱟᱜ ᱥᱚᱝᱜᱮ᱾
সুন্দর গ্রাউন্ডেড শট এক্ষেত্রে, অর্থাৎ দ্বিতীয় কিকটি একেবারে সে কাঙ্ক্ষিত গোলটি আদায় করতে সক্ষম হয়েছে। এই মুহূর্তে সেকেন্ড কিক আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ নম্বর জার্সি পরিহিত মিস্টার গৌরব মুখী, প্রাক্তন আইএসএল প্লেয়ার, জামশেদপুর ফুটবল এলাকার এক বিখ্যাত পরিচিত নাম এই মুহূর্তে গৌরব মুখী। সুন্দর গোল। আমরা গন্ধেশ্বরী ভান্ডার পুঞ্চা এবং কিংফিশার এফসি পটকা দুই দলের সম্মানীয় টিম ম্যানেজারকে বারবার রিকোয়েস্ট রাখছি, আপনারা একটু তাড়াতাড়ি আসুন, রাস্তায় অনেক প্রতিবন্ধকতা রয়েছে, আপনারা সেই জায়গায় কিন্তু আস্তে আস্তে এগিয়ে আমাদের সামনে আসুন।
আপনাদের জন্য সংরক্ষিত আসন রয়েছে আগের দিকে, আমাদের মূল মঞ্চের সামনে আপনাদের জন্য সংরক্ষিত আসন রয়েছে, আমরা অনুরোধ করব চলে আসার জন্য।
দুটো কিক থেকে দুটো অসাধারণ goal, after two kicks two two. এই মুহূর্তে খেলার ফলাফল দুই দুই। এই মুহূর্তে খেলার ফলাফল দুই দুই চলছে। টাই ব্রেক শুট আউট দ্বিতীয় ম্যাচের আজকের প্রথম ম্যাচ আমরা মাঠেই গোল পেয়েছি, কিন্তু দ্বিতীয় ম্যাচ এই মুহূর্তে কিন্তু টাই ব্রেক শুট আউটের মাধ্যমে নিষ্পত্তি হবে। তৃতীয় কিক আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গল বল হাসদা একাদশের পক্ষ থেকে নাম্বার সিক্স ভীম মান্ডি, উনি কিন্তু এসেছেন। এক্ষেত্রে কিন্তু পোস্টে লেগে প্রতিহত হয়েছে। এদিকে গোলকিপারের পরিবর্তন, স্যার এদিকে একটু কনসেন্ট্রেট করবেন শুভঙ্কর স্যার। এদিকে আমরা রেড কার্ড দেখলাম রেফারি মহাশয়ের কাছ থেকে।
এ গোলকিপার দো করে চেঞ্জ করায়া। এ গোলকিপার হয় মে।
এই মুহূর্তে গোলকিপারের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। একচল্লিশ নম্বর জার্সি পরিহিত সিমন মান্ডি, তিনি কিন্তু এসেছেন। সিমন মান্ডি গোলকিপারের পরিবর্তন হয়েছে এবং এসেছেন সিমন মান্ডি, কিক নেওয়ার জন্য প্রস্তুত ফুফান্না।
পরবর্তী খেলার যে দুটি টিম অংশগ্রহণে আছেন, আমি অনুরোধ করব টিমগুলি নিয়ে চলে আসার জন্য। পরবর্তী খেলায় যে দুটি টিম অংশগ্রহণে আছেন, আমি অনুরোধ করব দুটি টিমকে নিয়ে চলে আসার জন্য। গন্ধেশ্বরী ভান্ডার এবং কিংফিশার এফসি পটকা ঝাড়খণ্ড, দুটি টিমের ক্যাপ্টেন মহাশয়ের কাছে আমি অনুরোধ করব দয়া করে টিমদের নিয়ে সামনে চলে আসার জন্য।
যে সমস্ত মহিলারা ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসছেন তাদের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা বাচ্চাদেরকে নিয়ে যতটা সম্ভব অ্যাভয়েড করার জন্য, এই জায়গা অ্যাভয়েড করার জন্য আপনাদেরকে অনুরোধ রাখা হচ্ছে। আপনারা বাচ্চাদেরকে নিয়ে এসেছেন, অত্যন্ত একটা জমজমাট জায়গা, সেই জায়গায় আপনারা তাড়াতাড়ি অবশ্যই ফেরত যাবেন।
এবং বাচ্চাদের যারা নিয়ে এসছেন,
দুর্দান্ত এক্ষেত্রে অসাধারণ সিমন মান্ডি, একটি অনবদ্য সে বোনার কাছ থেকে আমরা দেখতে পেলাম।
এই গেটটার সামনে ভিড় করবেন না দাদা, প্লিজ আমি অনুরোধ করছি গেটটার সামনে একটু ভিড় করবেন না।
একটু অনুরোধ করা হচ্ছে প্রশাসনিক দিক থেকে, বারবার অনুরোধ করা হচ্ছে, আপনারা এই জায়গায় কিন্তু ঢুকবেন না। এটাই কিন্তু আমাদের বেরোনোর এবং বেরোনোর এবং ঢোকার রাস্তা।
হ্যালো
ফুটবল প্রেমী দর্শক যারা রয়েছেন আপনাদের কাছে বিনত আবেদন কমিটির পক্ষ থেকে, আপনারা এই জায়গাটা কনজেস্টেড করবেন না।
প্রিয়, হ্যালো
প্রশাসনিক আধিকারিকগণ রয়েছেন, ওনারা সর্বত চেষ্টা করছেন, কিন্তু এই জায়গা থেকে ঢোকা সম্ভব নয়, এই জায়গা থেকে ঢোকা সম্ভব নয়।
দর্শক, এই প্লেয়ার
আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখছেন ওনারা।
একটু একটু আমাদের টিমটা ঢুকবে, আপনারা আবার আপনার টিমটা ঢুকবে, টিমটা ঢুকবে, ঢুকতে পারবে না ভাই।
আবারও অসাধারণ সেভ এক্ষেত্রে,
এই যে এই যে এই যে এই যে একবার সরে যাও, টিমটা আমাদের ঢুকবে। পরবর্তী যে খেলাটা আছে টিমটা ঢুকতে দেবে তো? এইখানে জাম করে তো মুশকিল তো। পরবর্তী টিম, পরবর্তী টিম আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন। পরবর্তী টিম আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন।
এক্ষেত্রে সতেরো নম্বর
পরবর্তী টিমকে আমরা অনুরোধ করছি মাঠের মধ্যে প্রবেশ করার জন্য।
গুরমিত, এই মুহূর্তে গুরমিত, এই মুহূর্তে গুরমিত কিক নেওয়ার জন্য প্রস্তুত।
আমরা যারা বাচ্চা নিয়ে এসেছে মেয়েদেরকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব। এক্ষেত্রে সুন্দরভাবে দেখা যাক পরের কিক সতেরো নম্বর জার্সি পরিহিত এবং আবারও অসাধারণ সেভ সিমন মান্ডি, অসাধারণ সেভ আমরা দেখতে পাচ্ছি সিমনের। পরবর্তী দুটো দলকে আমরা বারবার রিকোয়েস্ট করছি তাড়াতাড়ি আসার জন্য, মাঠে তাড়াতাড়ি আসার জন্য। গন্ধেশ্বরী ভান্ডার পুঞ্চা পুরুলিয়া এবং কিংফিশার এফসি পটকা দুই দলের সম্মানীয় টিম ম্যানেজারের কাছে বারবার অনুরোধ রাখছে আপনাদের দল নিয়ে আসার জন্য। এই মুহূর্তে চার নম্বর জার্সি পরিহিত অমিত,
যেনারা সামনের দিকে আছেন আপনারা দয়া করে বসে যান। এই যে আমার ছোট ছোট দিদি এবং বোন মায়ের যেনারা এসেছেন, আমি মহিলাদের কাছে অনুরোধ করছি প্লিজ আপনারা একটু বসে যান, পিছন থেকে দেখতে অসুবিধে হচ্ছে,
সুন্দর গোল ক্ষেত্রে
একটু সকলেই বসে যান। যে সমস্ত মহিলারা এসেছেন এখানে খেলা দেখতে, আমি সকলের কাছে অনুরোধ করছি আপনারা দয়া করে বসে যান। এই যে কাকিমা আপনি দাঁড়িয়ে আছেন আমার সামনে, অনুরোধ করছি আপনি বসে যান, বসে যান। আমাদের কিন্তু দেখতে অনেক পিছন থেকে দাদা ভাইয়ের দেখতে অসুবিধে হচ্ছে, যিনারা সামনে আছেন দয়া করে কোনো ব্যক্তি দাঁড়িয়ে থাকবেন না, সকলে বসে যান।
লাস্ট আমরা দেখতে পাবো এসি ব্ল্যাক টেলকো টিমের পক্ষ থেকে কে যাচ্ছেন আমরা অবশ্যই দেখে নেব। Last kick A C Black Telco Jamshedpur. এক্ষেত্রে বিশাল বিশাল প্রস্তুত এক্ষেত্রে বল নিয়ে।
এবং বিশাল কিন্তু গোলের মধ্যে রাখতে পারলেন না। ফলে অভিনন্দন জঙ্গলমহল হাসদা পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য। কিন্তু আমরা কোন অভিনন্দন জানাবো এসি ব্ল্যাক টেলকো জামশেদপুর, ওনাদের সম্মানীয় টিম ম্যানেজার সভ্য সমর্থক, তারা কিন্তু এই খেলাতে অংশগ্রহণ করেছেন এবং আপনাদের এই অংশগ্রহণ অবশ্যই এই টুর্নামেন্টকে এগিয়ে যেতে সহায়তা করেছে। পরবর্তী টুর্নামেন্টের জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেকে ভালো প্লেয়ার, কিন্তু টাই ব্রেক এমন একটা জিনিস যেখানে বিশ্বের সেরা প্লেয়ার বত্রিশ বার টাই ব্রেকের বাইরে মেরেছেন। একটু রাস্তাটা রাস্তাটা প্লেয়ারদেরকে যাওয়ার জন্য ছেড়ে দেবেন, রাস্তাটা প্লেয়ারদেরকে ছেড়ে দেবেন।
এর পরবর্তী খেলায় যে দুটি টিম অংশগ্রহণে আছে, আমি অনুরোধ করব দুটি টিমকে গ্রাউন্ডে চলে আসার জন্য এবং যিনারা এই রাস্তার মাঝে দাঁড়িয়ে রয়েছেন আমি অনুরোধ করছি দয়া করে একটু রাস্তাটা ছেড়ে দিন, একটু পরিষ্কার করে দিন এই জায়গাটা। আমাদের প্লেয়াররা এখন যে খেলাটি হয়ে গেল সেই টিমটি বাইরে যাবে এবং যে খেলাটি শুরু হবে সেই টিমটি গ্রাউন্ডে আসবে। আমি অনুরোধ করছি গন্ধেশ্বরী ভান্ডার পুরুলিয়া এবং কিংফিশার এফসি পটকা দুটি টিমের ক্যাপ্টেন মহাশয়ের কাছে অতি অবশ্যই আপনারা আপনাদের টিম নিয়ে গ্রাউন্ডে আসুন। আমরা দেখতে পাচ্ছি হাজারো হাজারো মানুষ কিন্তু ফুটবলকে ভালোবেসে ফুটবল খেলা দেখার জন্য ইতিমধ্যেই এসে পড়েছে জীবনপুর স্পোর্টিং ক্লাবের ফুটবল ময়দানে। ভরে উঠেছে খেলার মাঠ, জমে উঠেছে। ন নম্বর জার্সি যে এইমাত্র যে খেলাটি মির্দা মির্দা একবার আসুন।